মানুষ বলে থাকে যে যাকে ভালোবাসা যায় তাকে কখনো অভিশাপ দেওয়া যায় না, কিন্তু কেমনে? যে মানুষটা আপনার হাত ধরে 100 থেকে 99টা সিঁড়ি বেয়ে উপরে উঠল এবং প্রত্যেকটা সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় প্রত্যেকবার একসাথে বাঁচা মরার প্রতিশ্রুতি দিয়ে গেল, এটা বিশ্বাস করতে বাধ্য করলো যে জীবনে যত হাসি খুশি, যত রং বেরং আছে সবই তার জন্য। এমতো অবস্থায় আপনাকে সে এতটা গুরুত্ব দিয়েছে, তখন মনে হয়েছে যে দুনিয়াতে অনেক বছর ধরে বেঁচে থাকে। তারপর সেই মানুষটা নিজে 100তম সিঁড়িতে পা রেখে আপনার হাতটা ছেড়ে দিল। আপনার হাতটা ছেড়ে দিয়ে আপনাকে ওইখান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে, তাও শুধু এই কারণে যে রাস্তায় কঠিন সময়গুলো চলার পথে গন্তব্যে পৌঁছে তার তখন অন্য কাউকে পছন্দ হয়ে গেছে। তো এই অবস্থায় এতটা উঁচু থেকে ছিটকে পড়া মানুষটা, তার সাথে বেইমানি করা সেই মানুষটাকে কিভাবে মাফ করবে বলেন? জানি না এমন সময় আমি থাকলে কি করতাম, তবে যে মানুষটা আমাকে এই গল্পটা শুনিয়েছেন তিনি বলেন, জানেন এমতো অবস্থায় অন্য কেউ থাকলে কি করতেন জানি না, তবে আমার বেলায় ধরেন এমন যদি হয় যে আমার গলায় নিঃশ্বাসটা আটকে আছে, আর শর্ত হলো এটা যে তারে মাফ করে দেওয়া, ঠিক তখন আমি নিঃশ্বাসের অভাবে মরে যাব, তবুও আমি তারে মাফ করব না। জানি না কেন জানে আজ মনে পড়ল তার কথা, মনে পড়ল তার সাথে কাটানো সুন্দর সব সময়গুলো। আজ আবারও কেন জানি তার প্রতি সেই ভালোবাসাটুকু জেগে উঠল। আজ আমার ওই স্বার্থপর বেইমান মানুষটার প্রতি এতটাই ভালোবাসা জেগে উঠল, আজ আমি তারে সত্যি মন থেকে মাফ করে দিয়েছি। আজকে আমি একটা জিনিস বুঝলাম যে যার প্রতি একবার ভালোবাসা চলে আসে তারে কখনো ঘৃণা করা যায় না।